কোন খাবারটি খেতে হবে, কোন জিনিসটি কিনতে হবে, কোন বইটি পড়তে হবে, কোন ছবিটি আঁকতে হবে, কোন ভাষাটি শিখতে হবে, কোন সিদ্ধান্তটি নিতে হবে, কোন প্রশ্নটি উত্তর দিতে হবে, কোন কাজটি করতে হবে, ইংলিশে কিভাবে এই ধরনের কথা বলবে চলো শিখিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। প্রথমেই তোমাকে এই অ্যাকশন ভার্বগুলো খেয়াল করতে হবে। এই অ্যাকশন ভার্বগুলো দিয়েই মূলত আমরা এই ধরনের কথা তৈরি করব। খেয়াল করো, আমাদের এখানে ইট মানে হচ্ছে খাওয়া, কিন্তু আমাদের বানাতে হবে কোন খাবারটি খেতে হবে। বাই মানে কেনা, আমাদের বানাতে হবে কোন জিনিসটি কিনতে হবে। রিড মানে পড়া, কিন্তু আমাদের বানাতে হবে কোন বইটি পড়তে হবে, কোন ছবিটি আঁকতে হবে, কোন ভাষাটি শিখতে হবে, কোন সিদ্ধান্তটি নিতে হবে, কোন কাজটি করতে হবে। অর্থাৎ এই যে কোন, কোন ড্যাশ, তাই না, কোন, এরপরে হচ্ছে একটা নাউন, কোন খাবারটি, কোন বইটি, কোন ছবিটি, কোন ভাষাটি, কোন সিদ্ধান্তটি, কোন কাজটি। তো এটা বানানোর জন্য এই স্ক্রিনে দেওয়া ছোট্ট ফর্মুলাটি তোমরা ব্যবহার করবে। অর্থাৎ কোন শব্দটির ইংলিশ হচ্ছে উইচ, উইচের পরে একটা প্রয়োজন অনুযায়ী নাউন বসাতে হবে। যেমন আমি যদি বলি কোন খাবারটি, তাহলে তুমি প্রথমে দিবে হচ্ছে উইচ, উইচের পরে কি হবে, উইচের পরে খাবারের ইংলিশ হচ্ছে ফুড, তাহলে কোন খাবারটি which food. অর্থাৎ এই ফুড শব্দটি কিন্তু একটি কি নাউন, যে which food, কোন খাবারটি নাউন। অনুরূপভাবে আমি যদি বলি যে কোন বইটি, তাহলে ফুড না দিয়ে এখানে বলা যাবে যে which book, কোন বইটি which book. অনুরূপভাবে আমি যদি বলি যে কোন ছবিটি, কোন ছবিটি, তাহলে which picture. অনুরূপভাবে আমি যদি বলি যে কোন ভাষাটি, সেক্ষেত্রে কোন ভাষাটি হচ্ছে which language, অর্থাৎ which plus noun. আগে সবার আগে যেটা করতে হবে যে কোন ভাষাটি, কোন খাবারটি, তাহলে এই কোন খাবারটি, এই যে which plus noun, এই অংশটুকুর ইংরেজি করতে হবে। তাহলে একটু খেয়াল করো যে which plus noun, এরপরে কিন্তু গতানুগতিকভাবেই টু প্লাস ভার্ব বসাতে হবে। অর্থাৎ আমি যদি বলি কোন খাবারটি খেতে হবে, তাহলে তোমাকে যেটা করতে হবে প্রথমেই বসাতে হবে উইচ, যে উইচ, তারপরে হচ্ছে খাবারের ইংলিশ ফুড, which food, এরপর হচ্ছে যে টু প্লাস ভার্ব, অর্থাৎ which food to eat, টুর পরে eat, which food to eat. হ্যাঁ, এভাবে কিন্তু তোমাকে বানাতে হবে। তো আমি যদি এভাবে করে আমি যদি বলি যে কোন খাবারটি না বলে আমি যদি বলি কোন বইটি পড়তে হবে, এটাও কিন্তু খুবই সহজ। তাহলে which book, তারপরে হচ্ছে টু প্লাস ভার্ব, যে টু ভার্ব হচ্ছে রিড, তাহলে which book to read. অনুরূপভাবে আমি যদি বলি কোন ছবিটি আঁকতে হবে, তাহলে হুইচ বুকের জায়গায় তুমি পিকচার দিয়ে দিবে, which picture to draw, which language to learn, which decision to take, কোন কাজটি করতে হবে, which work to do, অথবা which task to do. খেয়াল করেছো? তোমাকে প্রথমেই এই ফর্মুলাটি ভালো করে খেয়াল করতে হবে যে প্রথমে হুইচ, তারপরে নাউন, যেমন কোন খাবার, which food, হ্যাঁ which food, কোন খাবার, কোন বই, which book, কোন ভাষা, which language, এরপরে টু প্লাস ভার্ব দিতে হবে। তো চলো আমরা কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস এই ফর্মুলাটি দিয়ে দেখে নেওয়া যাক যে কিভাবে তৈরি করা হয়েছে।
প্রথমেই তুমি ফর্মুলাটি আবার একটু খেয়াল করো, একদম উপরে দেওয়া আছে যে which plus noun plus to plus verb. তুমি বাংলা অংশটি খেয়াল করো, তোমাকে বানাতে হবে কোন খাবারটি খেতে হবে। তো এই কোন খাবারটি, এটার ইংলিশ হচ্ছে কোন খাবার, which food. এই যে which plus noun, খেয়াল করো, তাহলে কোন খাবার which food, which plus noun, কোন খাবারটি which food খেতে হবে, এটার জন্য তোমাকে ব্যবহার করতে হবে টু প্লাস ভার্ব। এই যে to plus verb, which food to eat, অর্থাৎ কোন খাবারটি খেতে হবে। একটু খেয়াল করো, কোন খাবারটি খেতে হবে, এই যে কোন খাবারটি which food, কোন খাবারটি which food to ইট খেতে হবে। খেয়াল করেছো? অনুরূপভাবে কোন জিনিসটি, কোন জিনিসটি কী হবে, এই যে which thing, কোন জিনিসটি হচ্ছে which thing কিনতে হবে, টু বাই। হুম, এভাবে করে কিন্তু সবগুলো বাংলা খণ্ডবাক্য বানানো হয়েছে। দেখো কোন খাবারটি which food খেতে হবে, টু ইট, কোন জিনিসটি, হ্যাঁ which thing to by কিনতে হবে, কোন জিনিসটি, কোন বইটি which book পড়তে হবে, টু রিড। খেয়াল করো কোন কাজটি which work করতে হবে, টু do, কোন ছবিটি which picture আঁকতে হবে, টু ড্র, কোন সিদ্ধান্তটি which decision নিতে হবে, টু টেক, কোন ভাষাটি which language to learn শিখতে হবে। খেয়াল করেছো? তার মানে তুমি যদি একটু ভালো করে খেয়াল করো যে এখানে যে কোন খাবারটি অর্থাৎ which plus noun, এটা কিন্তু সব জায়গায় কমন। খেয়াল করো প্রথমে এই যে which plus noun অংশটি তোমাকে তৈরি করতে হবে, which food, which thing, which book, which work, which picture, which decision, which language. এরপরে যেটা করতে হবে, এই যে টু প্লাস ভার্ব অংশটি তোমাকে বানাতে হবে, টু প্লাস ভার্ব অংশ, টু বাই, which food, দেখো which food to eat, which which thing to buy, which book to read, এরপরে which work to do, which picture to draw, to take, to learn. খেয়াল করেছো? এভাবে কিন্তু তৈরি করতে হবে। বাংলায় কিন্তু সেম, দেখো কোন খাবারটি খেতে হবে, কোন জিনিসটি কিনতে হবে, কোন বইটি পড়তে হবে। ইংলিশে কিন্তু এভাবে তৈরি করতে হবে যে প্রথমে হুইচ, প্রথমে এই যে হুইচ, তারপরে নাউন which food, এরপরে ভার্ব টু, এর সরি এরপরে প্রিপোজিশন টু, এরপরে verb to eat, which food to eat. এভাবে করে কিন্তু তোমাকে তৈরি করতে হবে। আশা করি তুমি বুঝে গেছো। তো চলো এই যে আমরা এগুলো শিখলাম, এগুলো কিন্তু সবই খণ্ডবাক্য, আর এই খণ্ডবাক্যগুলো আমরা একটু পূর্ণ বাক্যে ব্যবহার করে দেখব যে আসলে কি ধরনের কথা এগুলো দিয়ে বলা যায়। তো চলো বরাবরের মতো আমরা ওই ছোট্ট একটি বাক্য দিয়ে বাক্যের সাথে এগুলো জোড়া লাগিয়ে দেখার চেষ্টা করব। দেখো প্রথমে ব্যবহার করা হয়েছে যে আমি জানি, I know. দেখো আমি জানি, I know কোন খাবারটি খেতে হবে, অর্থাৎ একটু আগে যে খণ্ড অংশটি শিখলাম সেটি এখানে জুড়ে দেওয়া হয়েছে যে আমি জানি কোন খাবারটি খেতে হবে, I know which food to eat. অনুরূপভাবে আমি জানি, I know, আমি জানি কোন জিনিসটি কিনতে হবে, which thing to by. আমি জানি কোন জিনিসটি কিনতে হবে, I know which thing to buy. অনুরূপভাবে আমি জানি, I know কোন বইটি পড়তে হবে, which book to read. আমি জানি, I know কোন কাজটি করতে হবে, which work to do. আমি জানি, I know কোন ছবিটি আঁকতে হবে, which picture to draw.
আমি জানি I know কোন সিদ্ধান্তটি নিতে হবে, which decision to take. আমি জানি I know কোন ভাষাটি শিখতে হবে, which language to learn. তার মানে দাঁড়ালো যে তুমি দেখো I know কথাটি কিন্তু এখানে কমন, অর্থাৎ প্রত্যেকটা বাক্যের শুরুতে I know রয়েছে। এই I know অংশটির সাথে আমরা যে খণ্ড অংশটি বানানো শিখলাম সেটি কিন্তু যোগ করা হয়েছে। এই যে which food to eat, which work to do, এই অংশটি কিন্তু যোগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ পূর্ণ বাক্যে ব্যবহার করে দেওয়া হয়েছে। এবং এখানে শুধু এই যে I know নয়, I know এর বদলে I know বাদেও তুমি কিন্তু অসংখ্য আরও, যেমন টেল মি বলতে পারো, I don't know বলতে পারো, এরকম প্রয়োজন অনুযায়ী অসংখ্য বাক্যের সাথে কিন্তু এগুলো জোড়া লাগানো যাবে। আর বরাবরের মতোই তোমাকে মনে রাখতে হবে যে শুধু হবে অর্থে নয়, হয় অর্থেও কিন্তু এগুলো ব্যবহার করা যেতে পারে। এই যেমন ধরো একটু আগে আমরা শিখলাম যে আমি জানি কোন খাবারটি খেতে হবে, তো খেতে হবে না হয়ে যদি হয় হয়, যেমন খেতে হয়, কিনতে হয়, পড়তে হয়, করতে হয়, আঁকতে হয়, এই যে হয় জাতীয় কথার ক্ষেত্রেও কিন্তু একই রকমের ফর্মুলার প্রয়োগ হবে, কোনো পরিবর্তন হবে না। খেয়াল করো, ইংলিশের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ কোন খাবারটি খেতে হয় এটার ইংলিশেও which food to ইট, কোন খাবারটি খেতে হবে এটার ইংলিশেও which food to ইট। অর্থাৎ হবে আর হয় যাই হোক না কেন, হয় অথবা হবে যাই হোক না কেন, দুইটার জন্যই ইংরেজি ফর্মুলা কিন্তু একই রকম হবে, অর্থাৎ which food to ইট, ইংলিশের কোনো পরিবর্তন হবে না। বোঝা গেল? এটা হচ্ছে বিষয়। আর একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যেমন আমরা পাঁচ সাতটি ভার্ব দিয়ে এই প্র্যাকটিসগুলো করলাম বা এই খণ্ড অংশগুলো বানালাম, বাক্যগুলো বানালাম, এগুলো বানালে হবে না। তোমাকে যেটা করতে হবে মিনিমাম একশোটি অ্যাকশন ভার্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলেই ইংলিশ বলার জড়তা কেটে যাবে এবং তুমি এগুলো পার্মানেন্টলি মাথায় রাখতে পারবে, গেঁথে যাবে এগুলো। এবং এগুলো দিয়ে শুধু কিন্তু স্পিকিং নয়, তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে। আর তুমি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই এখনই এটা তুমি সাবস্ক্রাইব করে দাও, কেননা আমাদের এই চ্যানেলে ইংলিশ শেখার শুরু থেকে একদম শেষ পর্যন্ত যত লেসন্সের প্রয়োজন রয়েছে সকল লেসন আমরা ভিডিও আকারে এখানে আপলোড করতে থাকবো এবং একই সাথে আমাদের ফেসবুক পেজেও কিন্তু এগুলো আপলোড করতে থাকবো। সুতরাং আমাদের পেজটিও ফলো করতে ভুলবে না। আর প্রত্যেকটা ভিডিওর সাথে কিন্তু থাকছে ফ্রি লেকচার শিট, সেটা পেতে হলে তোমাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে, তাহলেই তুমি সেখান থেকে ফ্রি লেকচার শিট ডাউনলোড করে এই ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে তুমি সেগুলো শিখতে পারবে।